আসসালামু আলাইকুম, আমরা আছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার চামার মাঠ আম বাগানে। তো আপনাদেরকে আমাদের বাগানগুলো ঘুরে দেখাবো, কিন্তু এবছর যে অবস্থা, আমাদের শোচনীয় অবস্থা, সকল আম চাষিদের জন্য এটা কষ্টের বিষয় কি যে তার সারা বছর যে কষ্টের পরিশ্রম বা তার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো এবছরে ধূলিসাৎ হচ্ছে। কারণ এবছরে আম বাগানে আম নাই, শুধু পাতা আর পাতা। তো আপনাদেরকে ঘুরে দেখায় আমাদের বাগানগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে সবজি চাষের বাগান বানিয়েছে। এক সময় আমাদের এই বাগান, এই যে আমাদের নিচে বাগান, এক সময় এই বাগানগুলোই ছিল ধানের চাষ, তারপরে গমের চাষ। পরবর্তীতে দেখছি আমের জনপ্রিয়তায় চাঁপাইনবাবগঞ্জ শীর্ষে, তখন আম এক পর্যায়ে আমাদের এলাকায় সব বাগান ধানের জমি কেটে আম বাগান তৈরি করা হয়। সেই আম বাগানে শুধু এখন পাতা আর পাতা, সব কচি পাতায় ছেয়ে গেছে। আর আমাদের এই যে পরিচর্যা করা হয়েছে গাছে, সেই পরিমাণ আমের আশা করা যাচ্ছে না। এই যে দেখেন, দু একটা আম আছে এই গাছটা, ফজলি গাছ। আর আমি সব বছর আমাদের এই বাগানগুলো দেখে থাকি আপনাদেরকে, পর্যাপ্ত পরিমাণ আম থাকে, কিন্তু এবছর শুধু মুকুল আসছিল, কিন্তু আম নাই, আম সব ঝরে গেছে। তো এটা প্রকৃতির এক খেলা, আল্লাহর ইচ্ছা। এবছর এখন কি যে হয়, আম দিতে পারবো কিনা মানুষজনকে, এই শঙ্কায় আছি। আর এই বাগানে শুধু পাতা আর পাতা, এই ছাগল চড়ছে, নিচে পাতা পড়ে। এই যে লখনা, লখনা আম কিছু আছে, আর এই যে বোম্বাই, বোম্বাই হালকা আছে কিছু, তারপরে খিরসাপাত আমই নাই, খিরসাপাত দুই চারটা আছে।
আমই নাই
তো এ নিয়ে খুব শঙ্কায় আছি কি যে আম দিতে পারবো কিনা, আর মানুষজন কি খাবে, কৃষকের খুব কষ্ট দুর্ভোগ। পরবর্তীতে কি হয় যে বিষের কীটনাশক যে ইউজ করা হয় আমের, সেই কীটনাশকের টাকাটাই উঠবে কিনা সন্দেহ আছে। এই যে ছাগল চড়ছে, গাড়ল চড়ছে, ভেড়া চড়ছে।
গাড়ল কোনটা?
এই সুযোগ পাবে ও।
যাই হোক। আমি স্পেন যাবো, স্পেন। স্পেন যাই।
আছে আমাদের এলাকার সবচেয়ে বড় বাগান, চামার মাঠ আম বাগান, 100 বছর আগের পুরাতন গাছ।
কোনটা?
সেই গাছগুলো এখন আমই নাই বলতে গেলে, সব পাতা আর পাতা।
কোনটা 100?
তো কি আর বলবো, কি আর বলবো, দুঃখের কথা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি আমাদের কি করুণ অবস্থা আমাদের এলাকার মানুষের। আর এই আশা নিয়েই তারা, এই স্বপ্ন নিয়েই গোটা বছর বসে থাকে কি যে আম হবে, আমের বিজনেস করবে, কিছু টাকা ইনকাম হবে এবং সে তা দিয়ে কিছুটা তাদের 5-6 মাস চলতে পারে আর কি এই বিজনেস করে প্রতি বছর। তো শুধু পাত আর পাত, গাছে পাতা আর পাতা, কচি পাতা। আসো। তো এই ছিল একটা শর্ট লাইভ বা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।